আল্লাহ, এটা কে?
কে রে বলাতে ও দৌড় দিচ্ছে। চলো চলো আন্টি ওখানে যাই, চলো আন্টি ওখানে যাই।
তানিন সুবহার মৃত্যুতে কাঁদছে তার ছোট্ট মেয়ে। এতটুকু বয়সে মাহারা হয়ে গেল মেয়েটি। ছোট্ট মেয়েটা আর কোনোদিনও তার মাকে ডাকতে পারবে না, মায়ের ভালোবাসা কখনোই পাবে না। তানিন সুবহার মৃত্যুতে শোকে পাথর হয়ে গেছে সকলেই। ব্যক্তিগত জীবনে কখনোই সুখী ছিলেন না তানিন সুবহা। বিয়ে করার পরই স্বামীর কাছে প্রতারণার শিকার হন তানিন সুবহা। টাকা পয়সা খরচ করে স্বামীকে ইতালিতে পাঠান তিনি। ইতালি গিয়ে তার স্বামী আরেকটা বিয়ে করে ফেলে, আর খোঁজ খবর নেয়নি তার ও তার সন্তানের। দুই মেয়েকে নিয়ে অসহায় হয়ে পড়েন তানিন সুবহা। মেয়েদের বাবার পরিচয় দিতে পারতেন না কারো কাছে। এই কষ্ট নিয়ে বেঁচে থাকতে হয়েছে তাকে। এই দুশ্চিন্তা তাকে ভেতরে ভেতরে শেষ করে দিয়েছে। দুই মেয়ের ভবিষ্যৎ কি হবে, তারা কাকে বাবা বলে ডাকবে, কোনোদিনও বাবার পরিচয় পাবে না দুই মেয়ে। তানিন সবসময় এই দুশ্চিন্তা করতেন। তানিনের ছোট্ট মেয়েটা অনেকটাই ছোট, তার মুখের দিকে তাকালে যে কারোরই মায়া লাগে। শেষবার বড় আয়োজন করে মেয়েটার জন্মদিন পালন করেছিলেন তানিন সুবহা। গত চার মাস যাবৎ শারীরিক অসুস্থতায় ভুগছিলেন তিনি। তিনি বুঝতে পেরেছিলেন কেউ তার উপরে কুফরি করেছে, তার উপরে জাদুটোনা করা হয়েছে। অদ্ভুত অদ্ভুত সব ঘটনা তার সাথে ঘটতে থাকে। চার মাস আগে রহস্যজনক একটি স্ট্যাটাসে তানিন সুবহা এই সব বিষয়ে জানিয়েছিলেন। পারিবারিক জীবন, অসুস্থতা সবকিছু মিলিয়ে বিপর্যস্ত হয়ে পড়েন অভিনেত্রী তানিন সুবহা। গেল আট দিন আইসিইউতে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েছেন তানিন সুবহা, তবে তাকে আর ফেরানো যায়নি। তানিন সুবহার জন্য অঝরে কাঁদছে তার দুই মেয়ে। ভিউয়ার্স, তানিন সুবহার কোন নাটকটি আপনাদের কাছে বেশি ভালো লেগেছে কমেন্টস করে অবশ্যই জানান, আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।